ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। বলে কিভাবে? বলে আমি আল্লাহ একটা ব্যাগ নিয়ে তোরে দুনিয়ার জমিনে পাঠাইলাম, এই ব্যাগ তোরে আমি দিয়া জমিনে পাঠালাম, এই ব্যাগটা নিয়ে আমল দিয়ে ভর্তি করে আমি আল্লাহর দরবার আসা লাগবে। আমার গোলাম যদি খালি ব্যাগ নিয়ে আসো, আমি আল্লাহ কিন্তু রাগান্বিত হব। আল্লাহ পাক বলেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ বলেন, গোলাম, তুমি এই চিন্তা অন্তরে নিয়ে আমি আল্লাহকে ভয় করো। আগামীকাল অর্থাৎ পরকালের দিনের জন্য আল্লাহ পাক আমাকে দুনিয়াতে পাঠাইয়াছেন সঞ্চয় করার জন্য। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি আমল নিয়ে যাব? আমি কি আমলটা সঞ্চয় করতে পেরেছি? ওই আমলটাকে আমি প্রস্তুত করতে পেরেছি? এই চিন্তা অন্তরে নাও, তাহলে অন্তরে আমি আল্লাহর ভয় ঢুকবে। 2 নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআ ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, এই চিন্তা অন্তরের মধ্যে ঢুকাও যে হাসরের ময়দানে ভূকম্পন তৈরি হবে, ওই কম্পনটা অনেক ভয়ঙ্কর হবে। ওই দিন আমি ওই ভূকম্পন যখন তৈরি হবে ওই জায়গার মধ্যে আমি কি হালতে দাঁড়াবো। গোলাম, আল্লাহ বলেন, এই ভয়টা তুমি অন্তরের মধ্যে নিয়ে আমি আল্লাহকে ভয় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গার মধ্যে বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ পাক বলেন, গোলাম, এই চিন্তা অন্তরে ঢোকাও, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে আমাকে দণ্ডায়মান হওয়া লাগবে। দুনিয়ার জমিনে যাবতীয় আমলগুলো, কাজগুলো নিয়ে আমি আল্লাহর দরবারে হাজির হব। যে কাজগুলো নিয়ে আমি আল্লাহর দরবারে যাব, এই কাজগুলো কি ভালো কাজ না মন্দ কাজ, একটু চিন্তা করো। গোলাম, এই চিন্তা যদি তুমি করো, অন্তরের মধ্যে আমি আল্লাহর ভয় ঢুকবে। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, মসনবী শরীফের মধ্যে মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হাশরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে বসে বান্দাদেরকে ডেকে ডেকে বলবেন, গোলাম, এক নম্বর প্রশ্ন বান্দাকে বলবে, গোলাম, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোকে হায়াত দিয়েছিলাম, আমি আল্লাহ তোকে অবকাশ দিয়েছিলাম, আমার গোলাম কি আমল নিয়ে আসছো, আমলটা একটু আমারে দেখাও। দুই নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, গোলাম, হায়াত দিয়েছিলাম, এই হায়াতের সময়টা কোন কাজে অতিবাহিত করেছো আমার গোলাম তুমি বলো। তিন